আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা তৈরি করব ছ্যাঁকা পরোটা, তাও আবার স্পেশাল ওয়েতে। তো আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখবেন। তো আমরা ছ্যাঁকা পরোটা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি 3 কাপ আটা। আটার মধ্যে তো অবশ্যই পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে, তারপর মিক্স করে নিতে হবে। আর আমরা দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 2 চামচ। তারপর আমরা এটাকে আটার সাথে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর আমরা একটু হালকা গরম পানি দিয়ে আটাটাকে ভালোভাবে মাখিয়ে ডো তৈরি করে নেব। আমাদের ডো তৈরি হয়ে গেছে। এবার এটা আমরা কিছুক্ষণ ঢেকে রাখবো। আর অল্প কিছুক্ষণ ঢেকে রাখার পরে আমাদের ডোটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। পারফেক্টভাবে তৈরি হয়ে যাওয়ার পর এটা দিয়ে আমরা ছোট ছোট ডো তৈরি করে নেব। আর যেই ডোগুলো দিয়ে তৈরি হবে আমাদের এক একটা মজাদার স্পেশাল রেসিপির পরোটা। তো এবার আমরা আমাদের ডোগুলো থেকে রুটি বেলে নেব, ভালোভাবে রুটির মতো করে আর কি বেলে নেব।
পরোটা এত করে লওয়া যাবে না।
বেলে কিন্তু আমরা রেখে দেব না, এটা বেলার সময় এটার স্পেশালিটি কাজ করবে। তো আমরা ভালোভাবে এটাকে কিন্তু বেলে বড় করে নিয়েছি, একটা রুটির মতো করে নিয়েছি। এবার এই রুটির মধ্যে আমরা একটু গুঁড়ো দুধ ছিটিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ পরিমাণ মতো ছিটিয়ে দেওয়ার পর 1 চামচ অথবা আধা চামচ একটুখানি গুঁড়ো দুধ ছিটিয়ে দেওয়ার পর এবার আমরা কিন্তু এটাকে ভাঁজ করে নিচ্ছি। এভাবে ভাঁজ করে নেওয়ার পর এবার আমরা এটাকে আবার বেলবো।
এই আনসার কোন হবে।
তো আমাদের বেলা হয়ে গেছে। এবার কিন্তু একটা বড় চারকোনা পরোটা তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু আমি গোলভাবে বেলেছি আর বড় হয়ে কিন্তু চারকোনা হয়েছে, কারণ এটা চারকোনার ভাঁজে ছিল। ঠিক আছে, এবার আমরা এটাকে কড়াইয়ে দিয়ে দিয়েছি। কড়াইয়ে দেওয়ার পর আমরা কিন্তু একটুখানি হয়ে আসলে ওই পিঠটা উল্টে দিয়ে সেখানে একটু চামচ তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। যদিও আমরা চামচ দিয়ে তেল দিচ্ছি, আপনাদের যদি অয়েলিং ব্রাশ থাকে তাহলে সেটা দিয়ে দিলে আরও ভালো হবে। এভাবে করে আমরা আমাদের সবকটা পরোটা তৈরি করে নেব। বেলে তার মধ্যে গুঁড়ো দুধ দিয়ে, তারপর আবার বেলে, তারপর সেটাকে কড়াইয়ে দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে দিয়ে এবং একটু তেল পলিশ করে দিয়ে আমাদের পরোটা কিন্তু আমরা উঠিয়ে ফেলবো।
বিরাজ থাকলে ভালো হইতো, বুঝো না, বিরাজ থাকলে।
তৈরি হয়ে যাচ্ছে আমাদের অনেক সুন্দর, দেখুন পরোটাটা কত সুন্দর লাগছে দেখতে, অনেক টেস্টি দেখতেই লাগছে। তো আমাদের পরোটা তৈরি হয়ে গেছে আর অনেক সুন্দর, অনেক মজাদার এবং সুস্বাদু পরোটা। আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করবেন। মাঝে মধ্যে আমাদের একটু অন্য সব জিনিসও ট্রাই করে দেখা উচিত। ঘরের খাবার খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।